সংগ্রামী সেক্রেটারি হযরত মাওলানা ফজলুল বারী। বক্তব্য রাখবেন হযরত মাওলানা ফজলুল বারী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার কথা যা আছে আমার ভাইয়েরা সব বলে ফেলছে, কিন্তু আপনারা অনেকক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে দাঁড়িয়ে রয়েছেন, এই জন্য কথা আমি বাড়াতে চাই না। শুধু একটি কথাই বলতে চাই, যে ঘটনা আজকে নরেন্দ্র মোদীর দেশে ভারতে জন্ম নিয়েছে, যে ঘটনা প্রেক্ষিত প্রেক্ষাপটে সারা বিশ্বের মুসলমানরা ক্ষুব্ধ, সেই ঘটনা যেন আমার বাংলাদেশে যেন পুনরাবৃত্তি না হয়। বাংলাদেশে যত নাস্তিক মুরতাদ আছে তাদেরকে সাবধান করে দিতে চাই, আপনারা সতর্ক হয়ে যান, আপনাদের জিহ্বা যেন বাইরে না আসে, আল্লাহ রসুল সম্পর্কে যেন কোনো গোস্তাখি না হয়। তৎসঙ্গে আমি আমার যে সমস্ত ভাইয়েরা আজকে এখানে সমবেত হয়েছেন সকলকেই এই কষ্ট ক্লেশ করে আসার জন্য সকলকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আগামী দিন ইনশাআল্লাহ আবার যদি আমাদের সামনে এরকম কর্মসূচি আছে, ইনশাআল্লাহ ইত্তেফাকুল উলামার তরফ থেকে ডাক দেওয়া হলে আমরা সকলে আসবো তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন কারীব। আমার অনেক ভাইদেরকে আমি সময় দিতে পারি নাই, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। অনেক ভাইরা বৃষ্টিতে অনেকক্ষণ ধরে ভিজে ছিলেন, এই জন্য সকলেই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমাদের সামনে মোনাজাত পরিচালনা করবেন হযরত মাওলানা মুফতি আবু তাহের সাহেব।